আমার নবী মুমিনের এত কাছে, কিন্তু মুমিন হতে হবে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নিজের জানের চাইতেও বেশি আমার নবী কাছে। তাহলে এখানে আল্লাহ বলছেন এই কথা, নবী মুমিনের জানের চাইতেও কাছে। তাহলে এখানে হাজের নাজেরের প্রশ্ন কোথা থেকে আসে? নবী গোপন, নবী এখানে হাজের নাই, নবী নাই, এটা কোত্থেকে আসে? আল্লাহ বলে দিচ্ছেন নবী মুমিনের কলবে, নবী মুমিনের কলবে নিজের জানের চাইতেও বেশি কাছে। আপনাকে যদি, আপনি কোনো কোরআন হাদিস পড়েন নাই, আপনার ইসলামিক জ্ঞান নাই, আপনাকে যদি প্রশ্ন করা হয়, হে আল্লাহর বান্দা, আপনার সবচাইতে নিকটে কোন কোন জিনিসটা? আপনি বলবেন আমার মৃত্যু। যদি আরেকটু মহব্বত নিয়ে বলেন, বলবেন আমার আল্লাহ তাআলার রহমত। এখন রহমতের মালিক বানিয়ে দিয়েছেন, রহমতুল্লিল আলামিন, রহমতের ভান্ডারের মালিকানা দিয়েছেন, মালিক বানিয়ে দিয়েছেন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু আপনি নয়, 18,000 মখলুকাত সৃষ্টিজীব যারা দুনিয়াতে এসেছেন সবার জন্য রহমতুল্লিল বানিয়েছেন আমার নবীকে। তাহলে আপনাকে প্রশ্ন দুইটা করেছি, আপনার সবচাইতে কাছে কোন জিনিসটা? আপনার মৌত, আপনার মৃত্যু। যে কোনো মুহূর্তে আপনি মারা যেতে পারেন, যেখানে হোক আপনার আল্লাহর হুকুম অনুযায়ী মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম পৌঁছে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ আপনি গ্রহণ করবেন, যে কোনোভাবে হোক আপনার কপালে যেটা লিখে দিয়েছেন সেটা বাস্তবায়িত হবে। সেই জন্য মউত যেভাবে কাছে, ঠিক একেভাবে আল্লাহর রহমত কাছে, কিন্তু আল্লাহর রহমতের মালিকানা দিয়েছেন। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। কুরআন বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতুল লিল আলামিন বানিয়েছেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। বিশ্বজাহানের প্রতিপালক মহান স্রষ্টা খালেক, খালেক তার প্রিয় মাহবুবকে মখলুক বানিয়ে রহমতুল্লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন দুনিয়ার জমিনে। ওই রহমতুল্লিল আলামিন নবী লা ইলাহা ইল্লাল্লাহর প্রচার করেছেন। আল্লাহ বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রচার আমি করব। সুবহানাল্লাহ। সেই জন্য এই কথা মনে রাখুন প্রিয় হাজিরিন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জানের চাইতে বেশি আমার নবী কাছে, এটা আল্লাহর বাণী। তাহলে এখানে গোপন কোথায়? নবী গোপন কোথায়? শুধু শর্ত একটা, আপনি যদি মুমিন হন আপনার কলবের মধ্যে আমার নবী হাজির। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা গরিব মুসলমান, অসংখ্য মুসলমান গরিব। কোরআনের মধ্যে বলে দেওয়া হয়েছে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যদি তোমরা নিজের নফসের উপরে, নিজের আত্মার উপরে, রুর উপরে বড় বড় গুনাহ করে জুলুম করো, কেমন গুনাহ? খুন খারাপির গুনাহ, জেনার গুনাহ, সুদ ঘুষের গুনাহ, যত হারাম আছে, হক মেরে দেওয়ার গুনাহ, খুন খারাপির গুনাহ, মারামারির গুনাহ, ক্ষমতা অপব্যবহারের গুনাহ, সিন্ডিকেটের গুনাহ, মামলা বাণিজ্যের গুনাহ, খাবারে ভেজাল দেওয়ার গুনাহ, ছোট ছোট বাচ্চাদেরকে ভেজাল খাওয়াইয়ে আমাদের বাচ্চাগুলো আমরা মেরে ফেলতেছি অল্প বয়সে, ভেজাল খাদ্যের গুনাহ, অসৎ উপায়, জমিদার হয়ে বেশি ভাড়া নেওয়ার গুনাহ, পানি দিয়ে কষ্ট দেওয়ার গুনাহ, রাষ্ট্র হয়ে, রাষ্ট্রের প্রধান হয়ে জনগণের উপরে বিভিন্ন রকমের জুলুম করা, টাকা বাড়িয়ে দিয়ে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে, ইলেকট্রিক, বিদ্যুৎ, গ্যাস, বিভিন্ন রকম। আহা, আজকে যখন, এমনি তো লোকাল গাড়িতে সহজে উঠি না, আজকে যখন উঠেছি মনে হচ্ছে আমাদের দেশটা স্বাধীন হয়েছে 55 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত গাড়ি ভাড়াটা পর্যন্ত ঠিক হয় নাই। লোকাল বাসের মধ্যে আপনাকে এরকম তুলে দাঁড়িয়ে রাখে, দাঁড়িয়ে রাখার পরও ন্যায্য ভাড়াটা নিয়ে ফেলে, তবে অনেক সময় আরো দুর্নীতি করে বেশি নেয়। এখনো পর্যন্ত সাধারণ একটা লোকাল গাড়ির গাড়ি ভাড়াটা ঠিক হয় নাই, যেখানে উঠলে আপনি বিনা ফিতে, টাকা ছাড়া, বিনা কুমে আপনি গালি শুনতে, গালিগালাজ শুনতে আপনি বাধ্য। গাড়িতে উঠলে যত রকমের খারাপ কথা আছে সব শুনবেন। ওই গাড়িতে ঠেলাঠেলি, ওই গাড়িতে দুর্গন্ধ, ওই গাড়িতে কোনো শান্তি নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। তারপরেও ওই গাড়ির মধ্যে ওঠার পরেও আপনার সময়ের কোনো দাম নাই। আপনাকে মহব্বতের আসুরে তুলে আপনাকে বেইজ্জত করে নামাবে। প্রায় এরকম। এত বছর পরেও গাড়ি ভাড়া ঠিক হয় নাই, এটা তো সভ্য মানুষের জায়গা নয়। এখানে শিশু সন্তান, নাবালক, ছোট্ট মাসুম বাচ্চা পর্যন্ত ধর্ষিত হয়। এখানে মা বাবা বড়জন ঝগড়া হলে ছোট মাসুম বাচ্চাকে প্রাণ দিয়ে এটার মাসুল দিতে হয়। ভাইয়ে ভাইয়ে বড় বড় জায়গা সম্পত্তি বিভিন্ন লেনদেন, আত্মীয় সমাজের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব হয়ে থাকে। এটা করেছে বড়রা, যারা 40 বছর, 50 বছর, 25 বছর নিজের স্বার্থের জন্য যুদ্ধ করে ফেলেছে, দুনিয়াবি ভোগ বিলাস ভোগ করে ফেলেছে, দুনিয়াবি ভালো মন্দ সব চুষে খেয়ে ফেলেছে, দুনিয়াকে ভোগ করে ফেলেছে, তাদের এই মাসুলগুলো দিতে হয় মাসুম বাচ্চাদেরকে। নাউজুবিল্লাহ। যে বেগুনাহ, যে কোনো গুনাহ করে নাই, তাকে হাত পা বেঁধে বস্তা ভরে পানিতে ফেলে দিচ্ছে। কত নিকৃষ্ট সমাজে আমরা বসবাস করি, একটু খেয়াল করেছেন? নিজের বিবেককে চিন্তা করেছেন? কবরটা তো ছোট্ট, 3.5 হাত, যে কারো যেতে হবে। যত বড় ক্ষমতাধর হোক না কেন, যত বড় বাহিনীর প্রধান হোক না কেন, যত বড় প্রাইম মিনিস্টার হোক না কেন, প্রেসিডেন্ট, মন্ত্রী হোক না কেন, কবরে যেতেই হবে। ওই কবরে কি আপনার ধন সম্পদগুলো যাবে? কখনো ভেবেছেন? কোরআন হাদিস তো বারবার বলছে, আপনার আমল যাবে, আপনার এলম যাবে, আপনার মহব্বত যাবে, আপনার দান দক্ষিণা যাবে, আপনার সলাত, নামাজ, কোরআন তেলাওয়াত, যেগুলি আল্লাহ কবরে সামানা দিয়েছেন, আমরা একটা সামানও রেডি করতেছি না, আমরা একটা সামানও রেডি করতেছি না। আমরা যা রেডি করতেছি সব জুলুমের গাট্টি, অত্যাচারের গাট্টি। নাউজুবিল্লাহি মিন জালিক। যেগুলি কবরে আমাকে এক নম্বরে খারাপ সাপ হয়ে, বিচ্ছু হয়ে, জঘন্য কোরআনে পাকের মধ্যে রয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের আগুনগুলো জ্বলতে জ্বলতে এমন কালো হয়েছে, এমন ভাবে তাপ হবে, দুনিয়ার এমন তাপ সৃষ্টি করা হয় নাই। আমরা সাধারণ দুনিয়ার তাপ দেখে, আগুনে জ্বলাপোড়া দেখে নিজেকে সহ্য করতে পারি না। বলা হচ্ছে পাশে আরেকজন জাহান্নামী জ্বলতেছে, আরেক জাহান্নামী দেখবে না।
এমন কালো হয়েছে জ্বলতে জ্বলতে আগুনগুলো, এরকম নিকৃষ্ট আগুনের মধ্যে ফেলা হবে। প্রিয় হাজরিন, অপরদিকে বলা হচ্ছে, নেককার বান্দা এত কষ্ট সহ্য করে, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি, দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য কারাগার, এবং যারা মুনাফেক, নাফরমান, ফাসেক, বেদুইন, ইহুদি, নসারা, খ্রিস্টান, বৌদ্ধ, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর রিজিকেই আল্লাহর নাফরমানি করেছে, তাদের জন্য দুনিয়াটা জান্নাত। সেই জন্য যে কষ্ট আছে, আপনি মনে করবেন, ইন্না মাআল উসরি ইউসরা, আপনার জন্য দুঃখের পরে শান্তি অপেক্ষা করছে। মুসলমানেরা বেশি কষ্টে আছে সারা বিশ্বে, এটাই থাকার কথা, কারণ তাদের জন্য তো জান্নাত। সুন্দর দুলহার স্থান, জান্নাতের বাগান, জান্নাতের নিয়ামত অপেক্ষা করছে। এটা মুমিন মুসলমানের জন্য, মুসলমানের জন্য নয়, ইনসানে কামেল, ইমানে কামেল, মুমিন মুসলমানের জন্য, নবীর গোলামের জন্য, নবীর আশেকের জন্য। আগে নবীকে মহব্বত করো, তারপরে আপনি জান্নাতের ঠিকানা পেয়ে যাবেন। কেননা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, হে হাবিব, হে হাবিব, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা আমাকে ভালোবাসতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, যদি আমার ভালোবাসা পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, তাহলে আপনাকে আগে ভালোবাসতে বলুন, আপনার অনুসরণ করতে বলুন, আপনার মহব্বত আগে ধারণ করতে বলুন। আপনাকে যখন যথাযথ অনুসরণ করবে, মহব্বত করবে, আদব করবে, ইজ্জত করবে, তাহলে আমি রব্বুল আলামিনের মহব্বত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন কি হবে? লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমাকে পাবে তাদের গুনাহ মাফকারী হিসেবে, দয়ালু হিসেবে আমাকে পাবে। সুবহানাল্লাহ। ওই কোরআনের আয়াত যেটা পড়েছিলাম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, যখন আপনি বড় বড় জুলুম করবেন নিজের নফসের উপরে, বড় ধরনের জুলুম, এমন জুলুম আপনাকে সবসময় কাঁদায়, বাবাই আমি এমন জুলুম করেছি, এমন অত্যাচার করেছি, এমন বড় গুনাহ করেছি, আমি এত বড় গুনাহগার, আমার তো আর জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, আমাকে তো আল্লাহ ক্ষমা করবেন না, আমি আল্লাহর দরবারে এত বড় আসামি হয়ে গেলাম, এত বড় ভয়ঙ্কর আসামি হয়ে গেলাম, আল্লাহ আমাকে মাফ করবেন না। প্রিয় হাজিরিন, আল্লাহ বলে দিচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ পাহাড়ের চাইতে বেশি বড়, পর্বতের চাইতে বড় গুনাহ আমি মাফ করে দিব। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল ও দয়ালু। সুবহানাল্লাহ। এই আয়াতের মেসদাক হচ্ছে, আপনি যখন জালেম হবেন, বড় গুনাহগার হবেন, আপনাকে বলে দেওয়া হচ্ছে আপনি নবীর দরবারে গিয়ে মাফ চান। সুবহানাল্লাহ। জাউকা ফাস্তাগফিরুল্লাহ, নবীর দরবারে গিয়ে আল্লাহর কাছে মাফ চাইবেন। নবীর দরবার কিসের দরবার? আপনি তো গরিব, আপনি মদিনা শরীফ চলে যেতে পারবেন? জাউকা, আপনি চলে যান, তুমি চলে যাও, জাউকা। এখন আপনি কি মদিনা শরীফ যেতে পারবেন না? তাহলে এই আয়াতের ইশারা কোন দিকে? আল্লাহ রসুল তো আপনার কলবে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আপনি যদি মুমিন হয়ে থাকেন, নবী আপনার কলবে। নবী আর কোথায় থাকে? নবী আল্লাহর ঘর মসজিদে থাকে। সুবহানাল্লাহ। নবী কোথায় থাকে? আল্লাহর ঘর। এখানে যেখানে হাদিসের দরস হয়, যেখানে কোরআন হাদিসের দরস হয়, মসজিদ, মাদ্রাসা, খানাকায় আল্লাহর মকবুল বান্দা আউলিয়া কেরাম, যারা নবীর ওয়ারিস, নবীর আওলাদ, নবীর বংশধর, যারা নবীর রক্ত বহন করে করে আমাদেরকে মুমিন মুসলমান বানানোর জন্য কালেমার দাওয়াত দিয়েছে, মসজিদ থেকে শুরু করে মাদ্রাসা সব কিছু নবীর দরবার। সুবহানাল্লাহ। প্রত্যেক কিছু নবীর দরবার, যেখানে কোরআনের তেলাওয়াত হবে, যেখানে রসুলে পাকের হাদিসের দরস হবে, যেখানে ফিকা মাসালা মাসাইলের দরস হবে, এক কথায় যেখানে আল্লাহ রসুলের আলোচনা হবে, সেটাই নবীর দরবার। তবে শর্ত, গুনাহ মাফ হওয়ার জন্য আপনার কলবে নবী থাকতে হবে। আপনি নবীর দরবারে গিয়ে আল্লাহর দরবার, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। নবীর দরবার আল্লাহর দরবার, নবীর দরবার আল্লাহর দরবার। ইতোপূর্বে জুমা ছিল না, ইতোপূর্বে জুমা ছিল না, আমার নবী দুনিয়াতে এসে জুমা চালু করেছেন। আপনারা জুমাতে আসছেন আমার নবীর উসিলায়। মসজিদ ছিল না, মসজিদ আমার নবী নির্মাণ করেছেন। প্রিয় হাজরিন, সেই জন্য আল্লাহর দরবার নবীর দরবার, নবীর দরবার আল্লাহর দরবার। আল্লাহর দরবারে এসে যখন নবীর উসিলা দিয়ে মাফ চাইবেন, আল্লাহ বলে দিচ্ছেন, আমি তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেই জন্য নিজের নফসের উপরে জুলুম করলে সরাসরি মসজিদ ধরে ফেলুন, মাদ্রাসা ধরে ফেলুন, দরবার, খানাকা, বিভিন্ন ইসলামিক যেগুলোর মধ্যে গেলে আল্লাহ রসুলের ইয়াদগাহি হবে, আল্লাহ রসুলের মহব্বতের চর্চা হবে, তাকরার হবে, সেখানে গিয়ে রসুলে পাকের উসিলা দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চান। যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহ মাফ করে দিবেন। আমরা তো গরিব, তৌফিক নাই। এখানে আয়াতের হুকুম অনুযায়ী কি আমরা মদিনা শরীফ চলে যেতে পারবো? কেউ যেতে পারবো না। তবে এখানে তো সুযোগ রেখেছেন, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है ऐन नूर तेरा सब घराना नूर का। নবীর ওয়ারিস, নবীর আহলে বাইত রসুল, আওলাদ রসুল সারা পৃথিবীর বুকে, শুধু বাংলাদেশের জমিনে নয়, সারা পৃথিবীর বুকে আমার নবীর আহলে বাইত আওলাদে রসুলের রওজা শরীফ আছে। তারা কি করেছেন? দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন, তারা কোরআন শিক্ষা দিয়েছেন, হাদিস শিক্ষা দিয়েছেন, তারা নবীর মহব্বত শিক্ষা দিয়েছেন, তৌহিদ শিক্ষা দিয়েছেন, রাসালত শিক্ষা দিয়েছেন। আজকে সেই জন্য আপনি আমি, আজকে আপনি আমি মুসলমান ওনাদের অবদানে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণের অবদানে মুসলমান। কেন জানেন? আপনি যদি বাংলা শিক্ষিত হয়ে থাকেন, এখানে যদি কেউ যদি বাংলা নিয়ে অনার্স মাস্টার্স করে থাকেন, বাংলা বিষয় নিয়ে ইসলামের ইতিহাস নিয়ে যদি লেখাপড়া করে থাকেন এবং বাংলা নিয়ে যদি পড়ে থাকেন, দেখবেন সর্বপ্রথম আমাদের এই বাংলাদেশটা শাসন করেছে পাল বংশ। আমাদের এই বাংলাদেশটা শাসন করেছে, এই বাংলাদেশে বাদশাহী রাজত্ব ছিল রাজার শাসন, রাজার শাসন। এ রাজা ছিল পাল বংশ। পাল বংশ কি জানেন? এটাও তো জানেন না। পাল বংশ হচ্ছে বৌদ্ধ, বৌদ্ধ।
বৌদ্ধদের শাসন ছিল, সেই জন্য এই দেশের সাথে নেপালের সাথে এখন একটা সম্পর্ক আছে। ওই নেপালের রাজা পাল বংশ থেকে এই পাল এই আমাদের দেশ বাংলাদেশ শাসন করেছে। এরপরে প্রায় হাজার বছরের, হাজার বছরের ইতিহাস। এরপরে পালকে ধ্বংস করে, পালের সাথে মারামারি করে সেন বংশ এসেছে। সেন বংশ, সেন বংশ মানে হিন্দুদের, হিন্দুদের রাজত্ব শুরু হয়েছে। এই হিন্দুদের রাজত্ব শেষ হয়েছে মোহাম্মদ বিন কাসিম, আল্লাহর মকবুল একজন খলিফার মাধ্যমে। সুবহানাল্লাহ। সিন্ধু বিজয় করেছেন মোহাম্মদ বিন কাসিম। ওইখান থেকে এসে ভারতবর্ষে এসে আস্তে আস্তে খাজা গরিব নওয়াজ এসেছেন, সুলতান মাহমুদ গজনবী এসেছেন, শাহ বলখি রহমতুল্লাহ আলাইহি এসেছেন, গিয়াসউদ্দিন বলবন এসেছেন, তারপরে এভাবে বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি এসেছেন। কয়জনের নাম বলবো? ওনারা এসে এসে আস্তে আস্তে এই দেশকে ইসলামের পরিবেশ সৃষ্টি করেছেন, মারামারির মাধ্যমে নয়। মেডিকেল, হসপিটাল, ক্লিনিক, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা এগুলি নির্মাণ করে করে। ওনারা কখন মারামারি করেছেন? যখন ওনাদের জানের উপর হামলা করেছে সেন বংশ, পাল বংশ, যখন এই হিন্দুরা, এই বৌদ্ধরা যখন তাদেরকে হামলা করেছে, তারা প্রতিহত করেছে, জবাব দিয়েছে, কিন্তু নিজে থেকে জীবনেও। আপনারা তো জানেন সিলেটের ইতিহাস, সিলেটের ইতিহাস আপনারা জানেন। এখানে ভারতবর্ষে যেমন পৃথ্বীরাজের শাসন ছিল, এখানেও এরকম জালেমরা ছিল। তারা এখানে গরু জবাই করতে পারতো না। বান্দার জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ খাবার, আশ্চর্য হয়ে যাবেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সময় কম বলে ওয়াজটা আজকে করার ইচ্ছা ছিল, সময় কম বলে করতে পারতেছি না। দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ দামি খাবার হচ্ছে গরুর মাংস। দুনিয়ার জমিনে সবচেয়ে দামি খাবার হচ্ছে গরুর মাংস। সেই জন্য আল্লাহ মুমিন মুসলমানদের জন্য হালাল করে দিয়েছেন গরু কুরবানি করে, আল্লাহর রাস্তায় কুরবানি করে খাওয়ার জন্য। সেই গরু জবাই করতে দিত না।